আইসে রে প্রমাহীন। হ্যাঁ, তান পিসি নিয়া গেছলা পিকো রাজ করতে আর বন্দাগুলা দইরা পিছন মাইরা দিছে।
আরে কেমন আছো তুমি?
আরে নুবরা এত সুন্দর করে জিকার করতেছে কে? তবলে কইরা আইছে নাকি?
আরে না, তবলিগে যাই নাই, এখন একটু ভালো হয়ে গেছি।
হ্যাঁ, নুবরা বলে ভালো হইয়া গেছে। কুকুরের লেজ ঘি দিয়া মাজলে কি সোজা হইয়া যায়?
এই তুই এত এতদিন পর নুবরির ইনভাইট দেখি তো।
আইসে রে প্রমাহীন। হ্যাঁ, তান পিসি নিয়া গেছলা পিকো রাজ করতে আর বন্দাগুলা দইরা পিছন মাইরা দিছে।
আরে কেমন আছো তুমি?
আরে নুবরা এত সুন্দর করে জিকার করতেছে কে? তবলে কইরা আইছে নাকি?
আরে না, তবলিগে যাই নাই, এখন একটু ভালো হয়ে গেছি।
হ্যাঁ, নুবরা বলে ভালো হইয়া গেছে। কুকুরের লেজ ঘি দিয়া মাজলে কি সোজা হইয়া যায়?
এই তুই এত অপমান করস কে লাগিয়া? পরমাইন রে একটু তো ইজ্জত দে। আচ্ছা ওইসব বাদ দে, আই পিকে রাজ করতে যাই। এই মারা কি করলো কে? পিকে রাজ করবো কইতে কি করে দিল? এই তুই মানে কি করলি কে লাগিয়া?
তুই কি কইছ?
আরে আমি কইছি আয় পিকে রাজ করতে যাই। এই মারা আমার রাগ উঠিয়ে দিতেছে, কি এর লাগি বারবার কি করতেছে? এই বারবার কি করস কে লাগিয়া?
ভালো করছি। আচ্ছা তুই কো, তুই কি তোর লাইফ কোনোদিনও পিকে গিয়ে রাজ করতে পারছ? খালি পিকে রাজ করব নুবরা কোথাকার।
আচ্ছা শুন, আজকে যদি পিকে রাজ করতে না পারি তাহলে আমার জীবনে আমার জীবনে এই পিকে পাড়াই মারবো না, সত্যি সত্যি করে কইতাছি। তুই শুধু এক ম্যাচ এক ম্যাচ আমার সাথে পিকে আয়।
আচ্ছা আইতাছি, যদি আজকে রাজ করতে না পারস তাইলে আর জীবনে পিকের নাম মুখে লইবি না।
আচ্ছা ঠিক আছে চলো।
A few minutes later.
আরে পিকে দিকে একটাই বন্ধ নাই।
আরে আইবো কেমনে? ওরা যাই না গেছে, ওরা যাই না গেছে এই পরমাহিন পিকের মধ্যে আইবো, কারণ লবিতে দেখছে না আমি যে পরমাহিন আইসি পিকের মধ্যে লবিতে দেখছে, এর লাইগিয়া ওরা ডরাইয়া আমারে ডরাইয়া পরমাহিন ডরাইয়া পিকে আসে নাই, কারণ ওরা জানে পরমাহিন পিকে যাইবো, পিকে রাজ করবো, তাইলে যাওয়ারই দরকার নাই, যাইমো পিঠে খাইমো। তো ওরা ওইটা ভাইবার পিকে আইছে না, বুঝছো?
আরে ম্যাপে ক্লিক করলে ওইখানে র্যাঙ্ক ম্যাচ দেখায়, বাট এই ম্যাপে দেখাইতেছে না কে? এক সেকেন্ড, তুই ব্যাটল রয়্যাল স্টার দিয়ে দিছ, র্যাঙ্ক দেস নাই? নুবরা দেখায়নি পিকো রাজ করতো আবার র্যাঙ্ক ম্যাচও ডরায়, আবার বড় বড় কথা কইতাছে। আমিও তো কই পিকো বন্ধা আইব না, ওইটা কি হইতে পারে? আর নুবরা ডরাইয়া র্যাঙ্ক ম্যাচ স্টার দেই নাই।
আরে আমি কইছি পিকে রাজ করব, র্যাঙ্ক ম্যাচে রাজ করবো, ওইটা তো কই নাই।
কতগুলা বন্দা আইছে ওপরে নিচে সাইডে সব দিক দিয়া বন্দা, একটু কাভার দে।
আরে আমি ভাইগা যাই, ওইখানে অনেকগুলা বন্দাইয়া পড়ছে।
এই কই যাস তুই? এই কই যাইতাছস? রিভাইভ কর, রিভাইভ কর, কই যাস?
যাও নুবরা বাইগাও যাইতে পারে নাই।
ইয়া মানে তোমার আওয়াজ আইতেছে না তো, কারণ আমার নেট নাই।
ওইসে আর বাহানা না, আর একটা স্টার দে, এবার র্যাঙ্ক ম্যাচ স্টার this. ডরাইস না, আমি আছি।
A few minutes later.
এই কই নামাইতাছস কেন?
বিমা শক্তিতে। আরে পিকে রাজ করতে করতে আর মজাই লাগতাছে না, তাই আজকে বিমা শক্তিতে রাজ করবো, বুঝছো?
নুবরা সত্যি কথা কস না, পিকে নামতে ডর লাগতাছে। ডরাইবো আবার বড় বড় কথাও কোয়া ছাড়তো না।
কি কও?
না কিছু না, খেয়াল কইরো অনেক বন্ধু আইছে।
ওকে চলো বন্দা মারি।
এই কই তুই, রিভাইভ দে, রিভাইভ দে।
নুবরি ও কইলো র্যাঙ্ক মে স্টার্ট দে, ডরাইস না আমি আছি। আর এখন কয় রিভাইভ দে, রিভাইভ দে। আচ্ছা দাঁড়াও, টেনশন নিও না, আমার কাছে টোকেন আছে, আমি আইতাছি, রিভাইভ দি মনে, দাঁড়াও। আরে মেয়ে মানুষ, ইস রে, ওরে মাইরা দিলাম। ও বোধহয় ওর বয়ফ্রেন্ডের রিভাইভ দিতে আসিল, আর আমি মাইরা দিলাম, এটা কি ঠিক করলাম আমি?
ওইসে তুমি এত ইমোশনাল হওয়ার দরকার নাই, মেয়ে মানুষ দেখলেই পাগল হইয়া যায়। এই এই আমার সামনে বন্দা মারো, এই আমার কাছে গান নাই।
আরে টেনশন নিও না।
ড্যামেজ ড্যামেজ, বট কোথাকার কিল চুরি কইরা লাইছে।
আল্লাহ কি যে কমু, ও কইলো ওরে মারো, আমার কাছে গান নাই, আর কোন ওরে মাইরা দিছি, আর এখন কয় নাকি তাই কিল চুরি করে লাইছি।
তে করছত তো।
আরে পরমাহীন, পরমাহীন থাকা সত্ত্বে এই বন্দায় আমার সামনে রিভাইভ করতেছে, ওর কি একটু ডরবই নাই, ওর কি একটু ডরবই নাই? হে আমি থাকা সত্যি এই আমার সামনে রিভাইভ দিতেছে। দাঁড়া, এই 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 দেখছো কিলা স্কোয়াড ওয়াইপ আউট কইরে দিছি আমি, কিলা পর হইছি আমি, নেও আর একটা শেষ।
আরে সত্যি তো আজকে নুবরা এত কিল করতাছে, পাঁচটা কইরা সারছে, আমি এখনো একটা করতেই পারি নাই।
আরে কি কইতাছো একটু জোরে কও না। আরে আমি সবই শুনতাছি, কিন্তু আমি যে পর ওইটার কইবা না, না নোবরি আমি জানি। দেখছো আরেকটা শেষ।
হ্যাঁ তুই এটা তুক্কা মারতাছস।
এই পর, এই পর।
আরে প্রোডাক্ট সাইটে রিভাইভ কর, এই জলদি আয়। যাও নুবরা একটা তারে ও সুন্দরভাবে মারতে পারে না।
আরে টেনশন নিও কে লাগে তুমি পর মাইন থাকতে কে লাগে টেনশন নিও, দাঁড়াও ওদেরকে মাইরে আমি তোমার রিভাইভ দিতাছি, দাঁড়াও।
ওইসে ওইখান থেকে বাইসানি যাইতে পারবে, ওইটা দেখ। শেষ। জানি এটা আমি, কারণ ওইখানে যে তুই বড় গোফ দিয়া দিছত না, ওইখানেও আমি বুঝা গেছি যে তুই ওইখান থেকে বাঁচতে পারবে না। বটকুতাকার গ্রুপটা আমার কাছে দে তো।
কেন?
আরে তোরে দিতে কইছি না।
আচ্ছা দিতাছি। কি করো আমার কি? আরে কি করে দিল কে? কই গেল? অফলাইন? নুবরি আমার কি কইরা ও অফলাইন গেল গিয়া?